আপনি কি কখনো এমন প্রাণী দেখেছেন যা দেখতে খেলনার মতো মনে হলেও আসলে জীবন্ত? নম্বর ১, মিনিয়েচার হর্স। বিশ্বে এমন এক ঘোড়াও আছে যা আকারে এতটাই ছোট যে দূর থেকে দেখলে আপনার মনে হবে কোনো খেলনা, কিন্তু কাছে গিয়ে ধরলে বুঝতে পারবেন যে এটি সত্যিই একটি ঘোড়া এবং অন্য প্রাণীদের মতোই এর মধ্যে প্রাণ আছে। এদের উচ্চতা মাত্র ৩৪ থেকে ৩৮ ইঞ্চি, অর্থাৎ একটি ছোট্ট কুকুরের সমান, কিন্তু এরা দৌড়ায় একদম বড় ঘোড়ার মতোই। এ কারণেই বিদেশের ছোট বাচ্চাদের ঘোড়দৌড় প্রতিযোগিতায় এই ঘোড়াগুলো ব্যবহার করা হয়। এছাড়াও মানুষ এদের পোষা প্রাণী হিসেবে বাড়িতে রাখে, কারণ এরা খুব বুদ্ধিমান এবং বন্ধুত্বপূর্ণ স্বভাবের হয়ে থাকে। নম্বর ২, শেভরোটেইন বা মাউস ডিয়ার। একে মাউস ডিয়ারও বলা হয় এবং এরা বিশ্বের সবচেয়ে ছোট খুরওয়ালা প্রাণীদের মধ্যে অন্যতম। দেখতে এদের একটি ছোট কিউট হরিণ এবং নিরীহ ইঁদুরের সংমিশ্রণ মনে হয়। এর ওজন মাত্র ২ কেজি পর্যন্ত হয়। এই প্রাণীটি খুব লাজুক এবং ক্ষিপ্র গতির হয়। এরা বেশিরভাগ সময় ঘন জঙ্গলে থাকতে পছন্দ করে, কারণ সেখানে এরা খাওয়ার জন্য সহজে ঘাস, ফল ও পাতা পেয়ে যায়। এর পুরো শরীরে সবচেয়ে অদ্ভুত হলো এর অত্যন্ত সরু এবং লম্বা পা, যা একে দ্রুত দৌড়াতে এবং শত্রুর হাত থেকে বাঁচতে সাহায্য করে। নম্বর ৩, মিনিয়েচার পুঙ্গানুর গরু। এই গরু ভারতের অন্ধ্রপ্রদেশে পাওয়া যায়। এর উচ্চতা মাত্র ৭০ থেকে ৯০ সেন্টিমিটার এবং ওজন ১৫০ থেকে ২০০ কেজি পর্যন্ত হয়ে থাকে। এই গরুগুলো শুধু আকারেই ছোট, নতুবা এদের স্বভাব একদম অন্য গরুর মতোই। রেগে গেলে বড় বড় প্রাণীও এদের ভয়ে পালিয়ে যায়। এছাড়া অন্য গরুর তুলনায় এদের দুধ বেশি ঘন এবং পুষ্টিকর হয়। এ কারণেই বিদেশের কৃষকরা এদের পালন করতে পছন্দ করেন। নম্বর ৪, বার্বাডোজ থ্রেড স্নেক। বিশ্বের সবচেয়ে ছোট প্রাণীদের তালিকায় এর নাম অবশ্যই আসে। এই সাপ এতটাই ছোট এবং সরু যে মনে হয় যেন কোনো সুতো বা নুডলসের টুকরো। এই সাপ মাত্র ১০.৪ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়, যা বিজ্ঞানীরা প্রথম ২০০৮ সালে বার্বাডোস দ্বীপে আবিষ্কার করেন। এর রং বাদামি এবং হালকা হলুদ হয়, যার ফলে এটি সহজেই মাটিতে লুকিয়ে থাকতে পারে। বিশেষ ব্যাপার হলো এই প্রজাতিটি একদমই বিষাক্ত নয় এবং এরা শুধু পিঁপড়ে ও উইপোকার ডিম খেয়েই জীবন ধারণ করে। নম্বর ৫, পুডু ডিয়ার। এটি বিশ্বের সবচেয়ে ছোট হরিণ, যা চিলি এবং আর্জেন্টিনার জঙ্গলে পাওয়া যায়। এর উচ্চতা ১২ থেকে ১৫ ইঞ্চি এবং ৬ থেকে ১৩ কেজি পর্যন্ত হয়। ছোট আকারের হওয়া সত্ত্বেও এই হরিণ অত্যন্ত চঞ্চল এবং বুদ্ধিমান হয়। এর বড় বড় উজ্জ্বল চোখ এবং গোলগাল শরীর একে অত্যন্ত কিউট করে তোলে। এর সবচেয়ে বিশেষ দিক হল বিপদ আঁচ করতে পারলে এটি দ্রুত ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে এবং ছোট শরীরের কারণে শিকারী প্রাণীরা একে সহজে খুঁজে পায় না। অন্য হরিণদের মতো পুডুও তৃণভোজী এবং এরা ঘাস, ফল ও পাতা খেয়ে থাকে।